প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আয়েশা। আয়েশার বাবা নেই, বাবা মারা যায়। তো আয়েশার মা ছিল, আয়েশা একাই। তো আয়েশার মা কী করবে দিশেহারা হয়ে যায়। তো আয়েশা এবং আয়েশার মা তার মামার কাছে থাকতো। তো থেকেই আয়েশা বড় হয়েছে। হঠাৎ করে তার মাটা মারা যায়। তো এখন আয়েশা একদম একা হয়ে পড়েছে। তো আয়েশার মামা রিক্সা চালায়। তো আয়েশাকে বিয়ে দিবে সেই সামর্থ্য তার মামার নেই, কারণ আয়েশার মামার ঘরেও তিনটা ছেলে মেয়ে, তাদেরও পড়াশোনা আছে, খরচ আছে। তো আয়েশার মামি তেমনও আয়েশাকে দেখতে পারে না, খালি ঝগড়া করে, তাকে তো অনেক কাজবাজ করায়। কিন্তু আয়েশা যে এই মুহূর্তে বিয়ের বয়স হয়েছে, তাকে যে বিয়ে শাদী দিতে হবে সেই পরিস্থিতি বা সেই অবস্থা কোনোটাই তারা বলে না। তো আয়েশা নিজে বুঝতে পেরেছে তার বিয়ের বয়স হয়েছে, বয়স হয়ে যাচ্ছে। তো শেষমেশ আয়েশা ইউটিউবে এসেছেন, যদি কেউ তাকে দেখে বিয়ে শাদী করতে চায়, সে যদি বয়স্ক হয় সমস্যা নেই, একা পুরুষ যার নাকি স্ত্রীও চলে গেছে বা কোনো খোঁজ খবর নাই, তেমনও কোনো পুরুষ যদি আয়েশাকে বিয়ে শাদী করতে চায়, আয়েশা তাকে বিয়ে শাদী করবে। আয়েশার ব্যক্তিগত কোনো পছন্দ নেই, বেশি পড়াশোনা করতে পারেনি, অভাবের সংসার। তো এখন এই ছিল আয়েশার জীবনের। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।